রাজীবপুর থানা উপস্থিত রয়েছেন রাশিদুল ইসলাম রুবেল, যুগ্ম আহ্বায়ক, সম্মানিত যুগ্ম আহ্বায়ক রাজীবপুর উপজেলা যুবদল। উপস্থিত রয়েছেন সোহেল রানা স্বপ্ন, সাধারণ সম্পাদক চররাজীবপুর প্রেস ক্লাব প্রতিনিধি কালের কণ্ঠ। উপস্থিত রয়েছেন পলাশ মাহমুদ, ছাত্রদল রাজীবপুর কলেজ শাখা। উপস্থিত রয়েছেন সেলিম রেজা, সম্মানিত সভাপতি ১ নং ওয়ার্ড বিএনপি। উপস্থিত রয়েছেন নাজমুল হোসেন, বাংলাদেশ সদস্য সচিব বাংলাদেশ জাতীয় ছাত্রদল রাজীবপুর উপজেলা শাখা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক রয়েছেন তাদের কাছে জানাচ্ছি, কোনো কিছু সাউন্ড করবেন না যেন প্রতিপক্ষের খেলোয়াড় মন খারাপ করে। কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট 7, মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ তাদের পয়েন্ট 21। এক পয়েন্ট যোগ হবে কুড়িগ্রামের, তাদের পয়েন্ট যোগ হওয়া সত্ত্বেও তারা কিন্তু অনেকটাই খেলায় পিছিয়ে, তাদের পয়েন্ট 8। মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ তাদের স্কোর হলো 21। আমাদের এই খেলাটি রাজীবপুর সংবাদ প্রবাহ ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আজকের খেলার স্কোর বোর্ডে যিনি রয়েছেন সিরাজুল ইসলাম, সাজিদুল ইসলাম, খেলা পরিচালনা যিনি করতেছেন জনাব আবুল হোসেন, সম্মানিত সিনিয়র সহকারী শিক্ষক চিরডাঙ্গি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আবার সে রেজওয়ান, যিনি স্যার কোন এক সময় সার্ভে আবার ডাউনম্যান হিসাবে আজকের মাঠে পুরো মাঠ তার বিচরণ, মানে আবার সে রেজওয়ান বল মরিচাকান্দি চলল, লক্ষ্য করেছে শট ঠিক থাকলেও দেখা গেল যে কুড়িগ্রামের যে খেলোয়াড় মরিচাকান্দি কিন্তু তারা কিন্তু জয়ের একেবারে দ্বার প্রান্তে, তারা প্রথম সেটে হেরে বসেছে, কিন্তু দ্বিতীয় সেটে তারা জয়ের জন্য একেবারে উঠে পড়েছে।
প্রথম সেটে হারছে,
তাদের পয়েন্ট হলো 23, কুড়িগ্রাম সদর তাদের
কুড়িগ্রাম হারবো,
মোটরসাইকেল হারছে প্রথম ভালো হয়েছে, খেলা ভালো হবো।
পয়েন্ট হলো 8,
কুড়িগ্রাম হারবো।
কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট 9, মরিচাকান্দি তাদের পয়েন্ট 23। মরিচাকান্দির জন্য প্রয়োজন আর মাত্র দুটি পয়েন্ট, দুটি পয়েন্ট পেলেই কিন্তু তৃতীয় সেটে কিন্তু মরিচাকান্দি জয়লাভ করবে। আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি অতিথি মঞ্চ যারা এখনো অব্দি অলঙ্কৃত করে আছেন, সম্মানিত আশরাফুল ইসলাম অফিসার ইনচার্জ রাজীবপুর থানা মহোদয়কে রাজীবপুর বিজয় ৭১ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে চররাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে এসে প্রবেশ করলেন, সকলের অবগতির জন্য জানাচ্ছি যে যে দুটি দল আজকে অংশগ্রহণ করছে, মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ বনাম সদর ভলিবল একাদশ মরিচাকান্দি তারা প্রথম সেটে হেরে যায়, সেক্ষেত্রে কুড়িগ্রাম সদর তারা প্রথম সেটে জিতে যায়, কিন্তু দ্বিতীয় সেটে মরিচাকান্দি তারা কিন্তু জয় একেবারে তার প্রান্তে আরেকটি বল।
আটটাতে ভুল
মরিচাকান্দি তাদের পয়েন্ট 24, কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট হলো 12। সেই রেজওয়ান তিনি ভালো সার্ভ করে থাকেন, কিন্তু সঙ্গত বল নেটে আটকে যায়, যার জন্য এক পয়েন্ট যোগ হবে কুড়িগ্রাম সদর, তাদের পয়েন্ট 13। মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ তাদের পয়েন্ট 14। কুড়িগ্রাম সদর তারা কিন্তু খেলায় ফিরে আসার জন্য চেষ্টা করছে, তাদের স্কোর হলো 14। মরিচাকান্দি তাদের স্কোর 24। মরিচাকান্দি আর একটি পয়েন্ট সংগ্রহ করতে পারলেই দ্বিতীয় সেটে কিন্তু মরিচাকান্দি জয়লাভ করতে সক্ষম হবে। দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, মরিচাকান্দি কিন্তু তারা কিন্তু দ্বিতীয় সেটে কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে। দ্বিতীয় সেটে হেরে বসেছে কুড়িগ্রাম সদর। 1-1 সমতা এই মুহূর্তে। মরিচাকান্দি তারা কিন্তু দ্বিতীয় সেটে জয়লাভ করেছে।